গরিবের ঘরে জন্ম নিছি, কাউকে ভালোবাসতে জানি না। এই দুনিয়ায় ভালোবাসা বিক্রি হয়, শুধু টাকার অভাবে কিনতে পারি না।
আমার জীবনে সবচেয়ে খারাপ সময় আমি এখন পার করতেছি, কিন্তু আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। ও হে আমার মালিক, তুমি এমন একটা দিন আমারও দিও, যারা আমারে বোঝাই দিছে অবহেলা কাকে বলে, আমিও তাদের বোঝাতে চাই আফসোস কাকে বলে।
সম্পর্ক বদলে গেল একটি পল।
আমার বন্ধু বড় শেয়ানা, সে ভালোবাসা দিল একানা আর দুঃখ দিল ষোলো আনা।
তোমার দিল কি।
আমি কখনো ভাবিনি আপনি আমাকে ছেড়ে যাবেন, কারণ এত মায়া দেখায়া একটা মানুষ কি কখনো বেইমানি করতে পারে বলেন?
তোমার সাথে কথা না বলে থাকাটা কোনো যুদ্ধের চেয়ে কম না।
এই দুনিয়ায় যদি সবাই স্বার্থপর হয়, তাহলে একটা মানুষ কখনো স্বার্থপর হয় না। সেটাই হলো আমাদের সবারই মা।
আপনি মানেন আর না মানেন, এটাই সত্য। যে সম্পর্কে পুরুষের থেকে নারী বেশি গুরুত্ব দেয়, ওই সম্পর্ক কোনোদিনও পূর্ণতা পায় না।
আমি শুনেছি হাসরের ময়দানে নাকি সবার বিচার হয়। যদি হাসরের ময়দানে তোমার সাথে আমার দেখা হয়, তাহলে তোমার হাতটা আমি শক্ত করে ধরবো আর ওই উপরওয়ালার কাছে বলবো, আল্লাহ, এই মানুষটা আমার অনেক কাঁদাইছে।
যাও, উড়তে দিলাম, উড়ো। তবে একটা কথা মাথায় রাখো, আকাশে কিন্তু বাসা বাঁধা যায় না। যেই পাখি উড়ে বেড়ায় বন বাধারে, যেই পাখি ভালোবাসা খুঁজে বেড়ায় দশ দুয়ারে, সেই পাখি কিন্তু কখনোই ভালোবাসা পায় না। ভালোবাসা খুঁজতে খুঁজতেই।
আমি নেশা করেও দেখছি, কিছুক্ষণ পরে নেশা কেটে যায়, কিন্তু ভুল করে একজনের মায়ায় পড়ছিলাম, সে মায়াটা আজ পর্যন্ত কাটিয়ে উঠতে পারলাম না।
মনে রাখাটা প্রেম, মনে পড়াটা ভালোবাসা, আর ভুলতে না পারাটা ভয়ঙ্কর মায়া।
প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনও পাল্টে যায়। Now I can feel that. মানুষ যতটা আপন সাজে, আসলে মানুষ অতটাও আপন নয়।